আমি জানি না সেই সংসারটা কোনোদিন কাটবে কিনা, হয়তো সেই ভরসা বা বিশ্বাসটা ফিরে এলে তুমি চন্দ্রর সঙ্গে সংসার করবে, কিন্তু তা সত্ত্বেও কারণে বা অকারণে আমি তোমার কাছে যাব। আর ঠিক তেমনই কারণে বা অকারণে, প্রয়োজনে বা অপ্রয়োজনে তুমি আমার কাছে আসবে।
না, আমি সেটা অ্যালাউ করব না।
তাই তাহলে আমাকেও ভাবতে হবে যে আমার জীবনে আমি তোমাকে অ্যালাউ করবো কিনা।
কি বললে?
যা বলেছি সেটা আশা করি তুমি শুনতে পেয়েছো।
আমার জন্য নিজেদের মধ্যে তোমরা অশান্তি করো না নতুন ঠাকুরপো। তুমি চাইলে আমাদের বাড়িতে আসতেই পারো। আমাদের বাড়িতে তো আরো অনেক মানুষ থাকে যারা তোমাকে পছন্দ করে। কিন্তু ডল, আমি তোমাকে কথা দিচ্ছি।
না বৌঠান, এই কথাটা তুমি দেবে না। আমি তোমায় বারণ করছি, এই ভয়ঙ্কর কথাটা তুমি দেবে না। আমি তোমার জন্য যদি বিন্দুমাত্র কিছু করে থাকি, যদি তোমার মনে হয় আমি সেটা অন্তর থেকে করেছি, এই ভয়ঙ্কর কথাটা তুমি দিও না বৌঠান। বৌঠান, আমার দরজা চিরদিন তোমার জন্য খোলা থাকবে, চিরদিন। সেই অধিকার কেউ কাড়তে পারবে না বৌঠান। তুমি আমার কাছে যখন খুশি, যেমন ভাবে খুশি আসতে পারো।
বাহ, এ তো দারুণ লাইসেন্স কমলিনীদি।
লাইসেন্স আমার বরাবরই ছিল ডল। তোমাকে একটা কথা বলি শোনো, একটা সময় আমার কম বয়স ছিল আর নতুন ঠাকুরপো তখন তরুণ ছিল। আমার যদি সেই লাইসেন্সকে ব্যবহার করতে হতো তাহলে আজ তুমি এখানে তোমার বিয়ের প্ল্যানিং করতে আসতে না। এর থেকে বেশি আমি আর কিছু বললাম না। আমি এই মানুষটাকে সম্মান করি, আমাদের সম্পর্কটাকে সম্মান করি, আর তার থেকেও বড় কথা কি জানো, আমি নিজেকে সম্মান করি। তাই আমরা দুজনেই কখনো লাইসেন্সের অপব্যবহার করিনি। আশা করি আমি কি বললাম সেটা তুমি বুঝতে পেরেছো ডল। নতুন ঠাকুরপো, আমি আসছি।
বৌঠান, আমি তোমাকে বারণ করেছি।
এই নাটকটা দেখবো বলে কি সাত সকালে এখানে আসলাম?
ঠিক বলেছ, তুমি না এলেই নাটকটা হতোই না।
তোমাদের এই মিসআন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে আমাকে জড়িও না প্লিজ। নতুন ঠাকুরপো প্লিজ তুমি ডলকে বুঝিয়ে দাও আমি কখনো এমন কিছু করব না যা আমার সীমার অতীত।
কি আবার বোঝাবে? তোমার আবার সীমা আছে নাকি? তুমি তো সীমাহীন।
কেউ কেউ সীমা নিজেই তৈরি করে নেয়, ও তুমি বুঝবে না, আর যেন কোনোদিন তোমাকে বুঝতে না হয়। আজ তাহলে আসি নতুন ঠাকুরপো, আসছি ডল।
শোনো ডল, আমার মনে হয় এই বিয়েটা হওয়া মুশকিল আছে।
কি বললে তুমি?
এ নিয়ে আর দ্বিমত করো না নতুন ঠাকুরপো। একবার যখন মনস্থির করেছ তখন বিয়েটা করে ফেলো। আর বিয়েটা যখন করবেই ঠিক করেছ তখন ডলকেই করো। ডল তোমাকে ভালোবাসে। আসছি।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।